সংগ্রামী উপস্থিতি আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ করার জন্য আগামীর বাংলাদেশ একজন সফল বাংলাদেশ করার জন্য আগামীর বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ করার জন্য আবার যদি লড়াই করতে হয় আবার যদি সংগ্রাম করতে হয় আবার যদি বিশ্বাস জন্ম নির্দেশ দেয় কারা কারা প্রস্তুত আছে ইনশাআল্লাহ জীবন দেব রক্ত দেব এদেশের মানুষকে মুক্ত করে সারব ইনশাআল্লাহ

এর নবম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকের যুব জমায়েতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জুলাই প্রধানের মহানায়ক বন্ধু অভিভাবক মুফতি সৈয়দ মোহাম্মদ রাজন করিম পীর সাহেব চরমায় আজকের এই গণ যুব জমায়েতে সভাপতিত্ব করবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের নতুন সভাপতি যুবনেতা আতিকুর রহমান মুজাহিদ উপস্থিত আছেন জাতীয় ও কেন্দ্রীয় নেতৃবৃন্দ সকলকে জানাই আন্তরিক মুবারক উপস্থিতি আপনারা জানেন আন্দোলন বাংলাদেশের যখন এদেশের ছাত্র সমাজকে এদেশের কোমলমতি ছাত্রদেরকে নির্বিচারে গুলি হত্যা গুম করতেছিল সেই জুলাই মাসের দুই হাজার চব্বিশ সালে আমরা দেখেছি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠা বার্ষিকী উনিশে জুলাই বাইতুল মুখারম উত্তর গেটে পীর সাহেব চর্মাই স্পষ্ট ঘোষণা করেছিল হে নরপিশাচ পিসাজ আমার সন্তানের বুকে গুলি করলি কেন। পীর সাহেব চর্মাই এদেশের ছাত্র সমাজকে এদেশের কোমলমতি ছাত্রদেরকে নিজ সন্তানের সাথে তুলনা করেছিল ঠিক কিনা একজন আমির একজন অভিভাবক

যুবকটা সেদিন মাঠ ছাড়ে নাই ঠিক কিনা এদেশের মানুষ রক্ত দিতে জানে এদেশের মানুষ মুক্তির জন্য এদেশের মানুষের কাঙ্ক্ষিত মুক্তির জন্য ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ লড়ে গেছে লড়ে যাবে উপস্থিতি আমরা দেখতে পেয়েছি এক ফ্যাসিস্ট বিদায় হয়েছে নব্য ফ্যাসিস্টের আবির্ভাব হয়েছে ঠিক কিনা তারাও পাথর দিয়ে মানুষকে হত্যা করতেছে এই হত্যা জুলুম নির্যাতন নিপীড়ন এবং টেন্ডার বাজি এই বাংলাদেশে আর করতে দেওয়া যাবে না অতএব আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ করার জন্য আগামীর বাংলাদেশ শোষণ নির্যাতন মুক্ত নিপীড়ন করার জন্য আগামীর বাংলাদেশ চাঁদাবাজ মুক্ত করার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের বিকল্প সংগ্রামে উপস্থিতি যারা লক্ষ্য ফ্যাসিস্ট রূপে ফিরতেছেন তাদেরকে আমরা উনিশ দুই হাজার চব্বিশের জুলাই আগস্ট বিপ্লবে তাদের নেতাদেরকে দেখি নাই ঠিক কিনা যারা তাদের ব্যক্তির বাড়ির সামনে থেকে বালুর ট্রাক সরাইতে পারে নাই যারা নিজের পরে আন্দোলন করবে বলে নেতারা ঘুমিয়ে গিয়েছিল সেই নেতা দিয়ে এই বাংলাদেশের সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে না ঠিক কিনা সংগ্রামের উপস্থিতি আগামীর বাংলাদেশ সুন্দর বাংলাদেশ করার জন্য বৈষম্যহীন বাংলাদেশ করার জন্য প্রিয়ার পদ্ধতির কোনো বিকল্প নাই আর পদ্ধতিতে নির্বাচন হলে এদেশের প্রতিটা ভোটের মূল্যায়ন করা হবে ঠিক কিনা অতএব আগামীর বাংলাদেশ প্রতিটা নাগরিকের ভোটের মূল্যায়ন করার জন্য আগামীর বাংলাদেশ পতন করার জন্য প্রিয়ার পদ্ধতিতে নির্বাচন দিতে হবে ইনশাআল্লাহ আর যারা আমার সাইকের নামে আমাদের নেতাদের নামে দুর্নীতি দুঃশাসনের বিরুদ্ধে কথা বলার কারণে আমাদেরকে বদনাম করতেছেন আমাদেরকে প্রমাণ করুন বাংলাদেশের একজন যুব আন্দোলনের নেতাকর্মী কেমন পর্যন্ত এটা প্রমাণ করতে পারবেন না ঠিক কিনা কিন্তু আপনাদের নিজ দলের নেতাকর্মীরা এই দশ মাসেই একশো জনের উপরে আপনারা নিজ দলের নেতা কর্মীদেরকে খুন করেছেন ঠিক কিনা যেই দলের নেতারা নিজ দলের নেতার কাছে নিরাপদ নয় এই দেশ সেই নেতাদের কাছে নিরাপদ নয় ঠিক কিনা সংগ্রাম উপস্থিতি আগামীর বাংলাদেশ ক্ষুধা দরিদ্র মুক্ত বাংলাদেশ করার জন্য আগামীর বাংলাদেশ নিবিড়িত মানুষের পক্ষে করার জন্য আগামীর বাংলাদেশ সুন্দর বাংলাদেশ করার জন্য আগামীর বাংলাদেশ দুর্নীতি মুক্ত করার জন্য স্থানীয় আন্দোলনটি ক্ষমতায় চাই দেখা হবে রাষ্ট্রপদে প্রথম হবে স্লোগান ইনশাআল্লাহ